রান্নাঘরে আগুন লাগলে কীভাবে সেটি নিভাবেন? রান্নাঘরে অগ্নিকাণ্ড বা আগুন লাগা একটি গুরুতর বিপদ। রান্নাঘর, যেখানে বিভিন্ন ধরনের তেল, গ্যাস, চুলা এবং বিভিন্ন জ্বালানির সংস্পর্শে আসা হয়, সেখানে আগুনের সম্ভাবনা খুবই বেশি। তবে আপনি যদি সঠিক পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে অগ্নিকাণ্ড খুব সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব। আজ আমরা জানব কীভাবে রান্নাঘরে আগুন লাগলে তা দ্রুত ও সঠিকভাবে নেভাতে হবে এবং আগুন নিভানোর পর কি করা উচিত। প্রথমত, তেল বা গ্রিসের আগুন কীভাবে নিয়ন্ত্রণ করবেন? রান্নাঘরে তেল বা গ্রিসের আগুন সবথেকে বিপজ্জনক হতে পারে, কারণ এই ধরনের আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং নিয়ন্ত্রণ করা খুব কঠিন। তেলের আগুন কখনোই পানি দিয়ে নেভানোর চেষ্টা করবেন না, কারণ তেলের আগুন পানি দিলে তা তীব্র বিস্ফোরণের সৃষ্টি করতে পারে। এ ধরনের আগুন যখন তেলে লেগে যায়, তখন পানি পরিবাহিত হলে তখন তেলের উপরে গিয়ে তা উড়ে গিয়ে আরও আগুন ছড়িয়ে দেয়। তেলের আগুন নিভানোর সঠিক পদ্ধতি কী? তেলের আগুন নিভানোর সঠিক পদ্ধতি হল অগ্নি প্রতিরোধী ঢাকনা বা ঢাকনাযুক্ত কুকওয়্যার ব্যবহার করুন। তেল বা গ্রিসের আগুনের প্রথম পদক্ষেপ হিসেবে আপনি তেলের পাত্রের উপর একটি ঢাকনা রাখুন। এতে অক্সিজেন প্রবাহ বন্ধ হয়ে যাবে এবং আগুন নিভে যাবে। এ পদ্ধতি খুবই কার্যকর, কারণ অক্সিজেন ছাড়া আগুন পুড়ে যাওয়া বন্ধ হয়ে যায়। ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করুন। যদি আপনার কাছে ফায়ার এক্সটিংগুইশার থাকে, তাৎক্ষণিকভাবে এটি ব্যবহার করুন। ফায়ার এক্সটিংগুইশার বা অগ্নি নির্বাহক যন্ত্রে ক্লাস কে ফায়ার এক্সটিংগুইশিং এজেন্ট ব্যবহার করা হয়, যা তেল বা গ্রিসের আগুনকে নিভাতে সাহায্য করে। যতটা সম্ভব আগুন থেকে দূরে থাকতে হবে। যদি আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং আপনি নিরাপদে এটি নিয়ন্ত্রণ করতে না পারেন, তবে রান্নাঘর ত্যাগ করুন এবং সাহায্য নিতে জরুরি সেবা নম্বরে ফোন করুন। কাপড় বা পোশাকে আগুন লেগে গেলে কি করতে হবে? কখনোই কাপড় বা পোশাকে আগুন লাগলে দৌড়াবেন না। এটা একটি খুবই বড় ভুল, কারণ দৌড়ালে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়তে পারে। সঠিক পদ্ধতি হলো প্লাঙ্কিং বা শুয়ে পড়া। আগুন লাগলে আপনি যত দ্রুত সম্ভব মাটিতে শুয়ে পড়েন। মাটিতে শুয়ে পড়লে আপনি আগুনের শিখার কাছে পৌঁছাতে পারবেন না এবং এটি দ্রুত নিভে যাবে। একটি মোটা কাপড় ব্যবহার করুন। কাপড়ের আগুন নেভাতে নিকটস্থ কোনো মোটা কাপড়, শাল বা গামছা দিয়ে আগুনের উপর চাপ দিন। এটি তাপ শোষণ করে এবং আগুনের শিখা নেভাতে সাহায্য করবে। ধীরে ধীরে পোশাক খুলে ফেলুন। যদি পোশাকটির উপর আগুন দ্রুত নেভে না, তবে ধীরে ধীরে পোশাক খুলে ফেলুন, কিন্তু প্যানিকে করবেন না। পোশাক খুলে তাপ থেকে নিরাপদ স্থানে চলে যান।
গ্যাস লিকেজ থেকে আগুন লাগলে কি করবেন? গ্যাস লিকেজ থেকে আগুন লাগলে এই ধরনের আগুন সবথেকে বিপজ্জনক হতে পারে, কারণ গ্যাসের আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। এমন অবস্থায় প্রথম কাজ হলো গ্যাস সিলিন্ডারের ডেন্টি বা নিয়ন্ত্রণ সিস্টেম বন্ধ করে ফেলা। সিলিন্ডার বন্ধ না করা গেলে আপনি সেখান থেকে দ্রুত বেরিয়ে যান এবং দূরে সরে যান। জরুরি সেবা নম্বরে ফোন করুন। গ্যাসের আগুন খুব দ্রুত ছড়িয়ে যেতে পারে, তাই দ্রুত দমকল বাহিনী বা জরুরি সেবা নম্বরে ফোন করতে হবে। ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করতে হবে। গ্যাসের আগুন যদি ছোট হয় এবং আপনি যদি এটি নিরাপদভাবে নিভাতে চান, তবে ক্লাস বি ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করতে হবে। গ্যাসের আগুনে কখনোই পানি ব্যবহার করবেন না, কারণ এটি আগুনকে আরও বাড়িয়ে দিতে পারে। বালি ব্যবহার করুন। যদি ফায়ার এক্সটিংগুইশার না থাকে তবে একটি বড় প্লাস্টিকের পাত্রে বালি রাখতে পারেন। বালি ছড়িয়ে দিলে আগুনের অক্সিজেন প্রবাহ বন্ধ হয়ে যাবে এবং এটি নিভে যাবে। রান্নাঘরে আগুন লাগলে প্রথমে আতঙ্কিত হওয়া উচিত নয়। সঠিক পদক্ষেপ এবং প্রস্তুতির মাধ্যমে দ্রুত আগুন নিভিয়ে ফেলা সম্ভব। সর্বদা মনোযোগী থাকুন এবং নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করুন। আগুনের সময় দ্রুত সিদ্ধান্ত নিন, কিন্তু কখনোই অতিরিক্ত ঝুঁকি নেবেন না।